ও দারুণ অতি দিন প্রখর গরমে দক্ষিণবঙ্গের চরম অস্বস্তিকর পরিস্থিতি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে তাপপ্রবাহ চলছে প্রবল দাবদাহ গরমের ছুটি বাড়েনি স্কুলে তবে এই গরমে পড়ুয়াদের সামান্য স্বস্তির জন্য ব্যারাকপুরের দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদার কালিয়ানিবাস প্রাইমারি স্কুলের পড়ুয়াদের হাতে ওআরএস তুলে দিলেন প্রখর রোদে মানুষের না বিশ্বাস উঠেছে বৃষ্টিহীনতার পাশাপাশি পাল্লা দিয়ে বাড়ছে গরমের তীব্রতাও এই পরিস্থিতিতে শিশুদের সামান্য সম্রাট বাবুর এই উদ্যোগ এই প্রচণ্ড গরমে আমাদের যারা ভবিষ্যৎ মানে আমাদের সন্তানরা যারা আমাদের এই ওয়ার্ডের কালিয়া স্কুলে এই গরমের মধ্যে তারা পড়াশোনা করছেন নিজেদের ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্য তাদের বাবা মারাও পাঠাচ্ছেন কিন্তু সত্যি ঘটনা বলতে এই গরমে আমাদেরই এই এত শরীর খারাপ হচ্ছে তাহলে এই শিশু বাচ্চাদের শরীর খারাপ হওয়াটাই স্বাভাবিক তাই এদের কিছু ঠান্ডা পানীয় জলের ওয়ারেস লজেন্স দিয়ে এদেরকে উৎসাহিত করলাম যাতে এরা গরমের মধ্যে এই যে পড়াশোনা করতে আসছে তারা যেন সুস্থ থাকে ওয়ারেস জলটা যেন বারবার খায় তার সাথে চকলেট দিলাম এদের উৎসাহিত করার জন্য পড়াশোনাটা যেন ঠিক করে তাদের সাথে সাথে আমাদের সমা আমাদের এখানকার যিনি হেড হেড টিচার আর কি উনি এবং ওনার সাথে যারা টিচিং স্টাফ এবং নন টিচিং স্টাফ আছে আমাদের স্কুলে সবাইকে আমাদের প্রণাম নিবেদন করে গেলাম যে ওনারাও এই গরমের মধ্যে সব প্রতিকূলতাকে সরিয়ে দিয়ে বাচ্চাদেরকে যেভাবে আগলে রেখেছেন আমি তাদেরকে কুর্ণিস জানাই প্রণাম জানাই এবং ঈশ্বরের কাছে একটাই কথা তাড়াতাড়ি বৃষ্টি আসুক তাড়াতাড়ি বৃষ্টি আসুক এই বাচ্চাদের মুখে যেন একটু হাসি ফটে ব্যারাকপুর থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের রিপোর্ট आज के संबार